মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একজন সন্তান তার মা বাবার কাছে মোট বারোটা পাওনা, বারোটা হক পায়। এই বারোটা হকের মধ্যে দুইটা পাওনা হলো বিবাহের আগে, সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা পাওনা। আর দশটা পাওনা হলো সন্তান দুনিয়াতে আসার পরে দশটা, সন্তান দুনিয়াতে আসার আগে দুইটা, মোট কয়টা হইল? ভালো করে বুঝবেন। সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা পাওনা, সন্তান দুনিয়াতে আসার পরে মা বাবার কাছে দশটা পাওনা, মোট কয়টা হলো? বারোটা পাওনা। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, একজন সন্তান দুনিয়াতে আসার আগে মা বাবার কাছে দুইটা পাওনা থাকে। এক নাম্বার এক নাম্বার পাওনা হলো শুধু বাবার কাছে, মার কাছে না। কি পাওনা সেইটা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, বাবার কাছে পাওনা হলো, আব্বা আমি তোমার কাছে এক নাম্বার পাওনা হিসাবে যেই জিনিসটা চাই সেটা হলো, আব্বা আমাকে তুমি একজন আদর্শ মা উপহার দিবা। সামাজিকভাবে আমরা একটা কথা বলে থাকি, মা যদি আদর্শবান হয় সন্তান আদর্শ হয়, কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরাই আমার, একজন সন্তানের মা বাবার কাছে প্রথম পাওনা হলো বাবার কাছে, আব্বা আমি দুনিয়াতে আসার আগেই তোমার কাছে আমি চাই। কি চাও রে বাবা? আমি চাই হলো আমাকে একজন আদর্শ বা আদর্শবান মা উপহার দিবা। হে রাজগাতির জমিনের মুসলমান, আপনি যদি আপনার সন্তানকে আদর্শবান মা উপহার দিতে চান তাহলে আপনাকে একটা আদর্শবান মেয়ে বিয়ে করতে হইব। কথা ঠিক না? নাকি আরেকবার বউ আপনার ছেলের বাপ হইব? কেডা হইব? আপনি যেই মেয়েটারে বিয়ে করবেন এই মেয়েটাই আপনার সন্তানের মা হবে। আপনার সন্তানকে যদি আদর্শবান মা উপহার দিতে চান তাহলে বিয়ে করার সময় আদর্শবান মেয়ে বিয়ে করবেন। কথা বুঝতেছেন কিনা? এ মুসলমান, এখন আপনি বিয়ে করার জন্য মেয়ে দেখবেন, মেয়েটা আদর্শবান কিনা এটা বুঝবেন কেমনে? কথা অনেক লম্বা, বললে অনেক সময় দরকার, আমি খুব শর্ট করে বলতেছি। আপনার ছেলেকে আদর্শবান মা উপহার দিতে চান তাহলে আপনি আদর্শবান মেয়ে বিয়ে করবেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আদর্শবান মেয়ে দেখতে গেলেন, এই মেয়েটা আদর্শবান কিনা এটা বুঝবেন কেমনে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে দুনিয়ার যুবকেরা, তোমরা যখন বিয়ে করবা, হে দুনিয়ার মুরব্বীরা, তোমরা যখন তোমাদের ছেলেদেরকে বিয়ে করাইবা, এই মেয়েটাকে দেখতে গিয়া চারটা জিনিসের প্রতি খেয়াল রাখবা। তুনকাহুল মারআতু লিআরবা, চারটা জিনিসের প্রতি খেয়াল রাখবা। এক নাম্বার লিমালিহা, সম্পদ আছে কিনা। দুই নাম্বার ওয়ালি জামালিহা, সুন্দর আছে কিনা। তিন নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা ভালো আছে কিনা। চার নাম্বার ওয়ালি দীনিহা, দিনদারিতা আছে কিনা। হে দুনিয়ার মুসলমানেরা, এক নাম্বারটা যদি কম হয়, মোটামুটি কম হলেও বিয়ে করাইতে পারো। দুই নাম্বারটা কম হইলেও বিয়ে করাইতে পারো। তিন নাম্বারটা কম হইলেও বিয়ে করাইতে পারো। কিন্তু সাবধান, দিনদারিতা যদি কম হয় বিয়ে করাইবা না, তাহলে তোমার ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রথমে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে সকলকে আদর করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে ওলামায়ে কেরামের মজলিসে জান্নাতি সামিয়ানার নিচে বসে দুনিয়ার সবচেয়ে দামি মজলিস এটা। এর চাইতে দামি মজলিস পৃথিবীতে আর কোনো মজলিস না, যেই মজলিসের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, পৃথিবীর অন্য কোনো মজলিসের মধ্যে সকিনা নামক রহমত নাজিল হয় না, পৃথিবীর অন্য কোনো অনুষ্ঠানের মধ্যে সকিনা নামক রহমত নাজিল হয় না, শুধুমাত্র যেই মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, রাসূল বলেন ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট বিশেষ এক রহমত নাজিল হয়। এমন একটা মজলিসের মধ্যে আসার বসার সুযোগ করে দিচ্ছেন আল্লাহ, এতে আমরা খুশি না বেজার? সবাই খুশি? সবাই খুশি তো? যারা মেলার মধ্যে এখনো ঘুরতেছে হেরাও খুশি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমার ভাই, আমি আয়াতটা যেটা তেলাওয়াত করছি আপনাদের সামনে, এই আয়াতের অর্থ এটাই বোঝায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত নিয়ামত আপনা আমাকে দিয়ে রাখছেন। এই অগণিত নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো রাজগাতি দক্ষিণ পাড়া বৎসরে একবার কোরআন হাদিসের আলোচনা করার সুযোগ করে দিছে। এটা আল্লাহর নিয়ামত কিনা কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর নিয়ামত না? এটা আল্লাহর নিয়ামত। আপনি আমি সারাদিন চেষ্টা করলেও পারতাম না যদি ফাইসালা আল্লাহ না করে দিতেন। এটা আল্লাহর নিয়ামত। ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলতেছে বান্দা আমি এত বেশি পরিমাণে তোমারে নিয়ামত দিছি, এত বেশি দিছি, এত এত বেশি দিছি, যদি আমার নিয়ামতগুলা গনতে শুরু করে দাও, হাত দিছে, পা দিছে, চোখ দিছে, নাক দিছে, কান দিছে, জবান দিছে, ব্রেন দিছে, সন্তান দিছে, সম্পদ দিছে, এইভাবে যদি এক একটা করে গনতে শুরু করে দাও, আমার নিয়ামত গনতে গনতে কিয়ামত হয়ে যাবে। লা তুহসুহা, গনে শেষ করা সম্ভব না। আল্লাহ আমাদেরকে আসার সুযোগ করে দিচ্ছেন, এটা আল্লাহর বিশাল বড় এক নিয়ামত। এজন্য আমরা খুশি তো আলহামদুলিল্লাহ। যে যতটুকু খুশি হয়েছেন ততটুকু মালিকের দরবারে ততটুকু আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি লম্বা চড়া কোনো আলোচনা করব না। আজকের এই মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া সুদূর বিবাড়িয়া বিবাড়িয়া থেকে এসেছেন, আপনাদের সামনে আলোচনা করবেন। অত্যন্ত সংক্ষিপ্তভাবে দু চারটা কথা বলবো। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহর অগণিত নিয়ামত আপনি আমাকে দিয়ে রাখছে। একটু মনোযোগ দেন, অল্প আলোচনা তো বোঝার চেষ্টা করেন। আল্লাহ অগণিত নিয়ামত আপনি আমাকে দিয়ে রাখছে। আল্লাহ আল্লাহ বলতেছি এত বেশি দিছি যে তুমি গনতে গনতে কিয়ামত হয়ে যাইব, আমার নিয়ামত গনে শুকরিয়া আদায়, নিয়ামত গনে শেষ করা সম্ভব না।
এই অগণিত নিয়ামতের মধ্যে আপনার আমার চোখ যেমন নিয়ামত, কান যেমন নিয়ামত, মাথা যেমন নিয়ামত, হাত পা যেমন নিয়ামত, সম্পদ যেমন নিয়ামত, ঠিক তেমনিভাবে সন্তান এটাও আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। কথা ঠিক না ভাই? ঠিক আল্লাহর পক্ষ থেকে না? আমরা সবাই মিলে যদি আগামীকালকে নিয়ত করি যে একটা সেরা বানায় লাই, পারবাম নি? হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ চেষ্টা করেও কি একটা সন্তান দিতে পারবো? সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর কোনো মানুষের সন্তান দেওয়ার কোনো শক্তি, ক্ষমতা, যোগ্যতা। এরপরও আমরা মাঝে মধ্যে মাজারে গিয়া সন্তান চাই কি চাই না? হ্যাঁ, কয় আবার চাই বলে কয়, আবার কয়, আমার বুঝে আসে না। আরে যারা মাজারে গিয়া সন্তান চান, কবরে গিয়া সন্তান চান, বাবা একটু বুঝার চেষ্টা করেন। আমার কাছে এই যে হুজুর বৈশা রয়েছে, হুজুরের কাছে যদি এখন আইসা একটা এক গ্লাস পানি পড়া নেওয়ার জন্য আসেন, হুজুর পানি পড়া দিতে পারবো, কথা ঠিক না? তেল ভরার জন্য আসছেন দিতে পারবো, একটা তাবিজের লেগে আইছেন দিতে পারবো, কিছু টাকা নিতে আইছেন দিতে পারবো। কিন্তু হুজুর যদি এখন মারা যায় বা আমি যদি এখন মারা যাই, এরপরে যদি আপনি এক বোতল তেল না দশ বোতল তেলও আমার দ্বারা লয়ে আন, কোনো লাভ হইব? হ্যাঁ, এক গ্লাস না দশ গ্লাস পানি নিয়ে আসলেও আমার কাছে কোনো লাভ হবে না। কারণ একটা মানুষ যে যত বড় অলি হোক না কেন, যে যত বড় বুজুর্গই হোক না কেন, মারা যাওয়ার পরে তার আর কোনো কিছু আপনাকে দেওয়ার ক্ষমতা নেই। কথাটা বুঝাইতে পারলাম কিনা? মারা যাওয়ার পরে আমার আব্বাজান মাওলানা অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি মারা গেছে, এর আগে আপনারা কি তাবিজ কবজ আনছেন না গিয়া? কিন্তু এখন গিয়ে সারাদিন কারো যদি কোন যে হুজুর আমার একটা তাবিজ দিন, কামাইব কোনো? মারা যাওয়ার পরে মানুষের কোনো কিছু দেওয়ার যোগ্যতা নাই, শক্তি নাই, ক্ষমতা নাই। তাইলে আপনি আমি আমরা কিভাবে কোন বুঝে আমাদের মাথায় কোন শয়তানে প্রস্রাব করছে আমাদের ব্রেনে যে একটা মানুষ মারা যাওয়ার পরে তার কবরের মধ্যে গিয়া সন্তান চাই। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সবাই বলি আমিন। তাহলে সন্তান দেওয়ার মালিক কে? মুসলমান ইমানদার ভাইয়েরা বাগান, মহান মাওলায়ে করিম আপনা আমাকে হাত দিছেন, পা দিছেন, চোখ দিছেন, নাক দিছেন, অগণিত নিয়ামত দিছেন। এই অগণিত নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো সন্তান, যেই নিয়ামত দুনিয়ার সমস্ত মানুষ মিলেও দিতে পারে না। হে দুনিয়ার মুসলমান, চোখ দিয়ে আল্লাহ বইলা দিছে, বান্দা চোখটা তুমি কোন কাজে ব্যবহার করবা। হাত দিয়ে আল্লাহ জানায় দিছে, হাত তুমি কোন কাজে ব্যবহার করবা। জবান দিয়ে আল্লাহ জানায় দিছে, জবান তুমি কোন কাজে ব্যবহার করবা। ঠিক তেমনি ভাবে সন্তান দিয়ে আল্লাহ জানায় দিছে, সন্তানকে কোন লাইনে কোন সিস্টেমে তুমি লালন পালন করবা। যেমন ভাবে আল্লাহ সন্তানকে নিয়ামত হিসাবে দিয়েছে, এমনভাবে সন্তানকে গঠন করার জন্য পদ্ধতিটাও আল্লাহ আমাদেরকে জানায় দিছে। নাকি জানাইছে না? জানাইছে না? রসুলের মাধ্যমে আমাদেরকে জানায় দিছে। আজকাল আমাদের সমাজের অবস্থাটা হইল কি, আমরা বেশিরভাগ সময় মাহফিলগুলোর মধ্যে, মজলিসের মধ্যেও, জুমার বয়ানের মধ্যেও বয়ান করি সন্তান যেন মা বাবার খেদমত করে। বয়ান করি না আমরা? হ্যাঁ, এটা করবে, হাজারবার করবে, অবশ্যই করবে, দরকার, করতেই হবে, কথা ঠিক না? কিন্তু একটু বোঝা দরকার, সন্তানের যেরকম ভাবে মা বাবার কিছু হক আছে সন্তানের কাছে, ঠিক তেমনি ভাবে সন্তানেরও কিছু পাওনা আছে মা বাবার কাছে, আছে না নাই? শুধু আপনি আমি মুরব্বী হয়েছি, বাবা হয়েছি দেখে সন্তান আমার এই করবো সেই করবো সব আমি বুঝে লয়ে এলাম, কিন্তু আমার কাছে সন্তান যেটি পাইবো এটিকে আমার বুঝে দেওয়ার দরকার আছে না? দরকার আছে। আমার ভাই, আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি যে বিষয়টা, মা বাবার কাছেও কিছু পাওনা আছে সন্তানের, সন্তানের কাছেও কিছু পাওনা আছে কার? মা বাবার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মা বাবার কাছে পাওনাটা আগে আইয়ে নাকি সন্তানের কাছে মা বাবার পাওনাটা আগে আইয়ে? মা বাবার কাছে সন্তানের পাওনাটা আগে আসে না? সন্তানের কাছেই তো মা বাবা আসে, কথা ঠিক না? এরপরে এই সন্তান বড় হবে, চাকরিজীবী হবে, অনেক বড় হবে, মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, তখন সন্তান মা বাবার খেদমত করবে, মা বাবার পাওনাটা যাবে সন্তানের কাছে। তার মানে বোঝা গেল একজন বাবা আর একজন মা, এই দুইজনের কাছে আগে সন্তানের পাওনা আসে। সন্তানের মা বাবার উচিত এই সন্তানের পাওনাগুলা, সন্তান কি কি পাবে আমার কাছে সঠিকভাবে হিসাব করে তার পাওনাগুলো আদায় করে দেওয়া। যদি আপনি আমি আমরা সবাই সন্তানের হকগুলো আদায় করতে পারি, আশা করা যায় আপনি আমি বৃদ্ধ হয়ে গেলে এই সন্তান আমার হকগুলো আদায় করবে। আর যদি আপনি আমি সন্তানের হকগুলো আদায় না করি, কোন খাতিরে, কোন সিস্টেমে, কোন পদ্ধতিতে আমরা আশা করি যে আমার সন্তান আমার বৃদ্ধ হয়ে গেলে আমার সন্তান আমার হক আদায় করব? আমি তো তার হক আদায় করি নাই, তো সে আমার হক আদায় করবে কেমনে? এজন্য সন্তানের হক আদায় করার দরকার আছে না নাই? কি কি হক আছে এটা জানারও তো দরকার আছে। সন্তান একটা মা, একজন মা বাবার কাছে একজন সন্তান বারোটা হক পায়। কয়টা হক পায়? ভালো করে বুঝবেন, বারোটা হক পায়। একটা একটা করে সামনের দিকে আগাবো যতটা বলা যায়। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একজন সন্তান তার মা বাবার কাছে মোট বারোটা পাওনা, বারোটা হক পায়। এই বারোটা হকের মধ্যে দুইটা পাওনা হলো বিবাহের আগে, সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা পাওনা। আর দশটা পাওনা হলো সন্তান দুনিয়াতে আসার পরে দশটা, সন্তান দুনিয়াতে আসার আগে দুইটা, মোট কয়টা হইল? ভালো করে বুঝবেন। সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা পাওনা, সন্তান দুনিয়াতে আসার পরে মা বাবার কাছে দশটা পাওনা, মোট কয়টা হলো? বারোটা পাওনা। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, একজন সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা পাওনা থাকে। এক নাম্বার এক নাম্বার পাওনা হলো শুধু বাবার কাছে, মার কাছে না। কি পাওনা সেইটা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, বাবার কাছে পাওনা হলো, আব্বা আমি তোমার কাছে এক নাম্বার পাওনা হিসাবে যেই জিনিসটা চাই সেটা হলো, আব্বা আমাকে তুমি একজন আদর্শ মা উপহার দিবা।
সামাজিকভাবে আমরা একটা কথা বলে থাকি, মা যদি আদর্শবান হয় সন্তান আদর্শ হয়, কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, একজন সন্তানের মা বাবার কাছে প্রথম পাওনা হলো বাবার কাছে, আব্বা আমি দুনিয়াতে আসার আগেই তোমার কাছে আমি চাই। কি চাও রে বাবা? ও আমি চাই হলো আমাকে একজন আদর্শ বা আদর্শবান মা উপহার দিবা। হে রাজগাতির জমিনের মুসলমান, আপনি যদি আপনার সন্তানকে আদর্শবান মা উপহার দিতে চান তাহলে আপনাকে একটা আদর্শবান মেয়ে বিয়ে করতে হইব। কথা ঠিক না? নাকি আরেকবার বউ আপনার ছেলের বাপ হইব? কেডা হইব? আপনি যেই মেয়েটারে বিয়ে করবেন এই মেয়েটাই আপনার সন্তানের মা হবে। আপনার সন্তানকে যদি আদর্শবান মা উপহার দিতে চান তাহলে বিয়ে করার সময় আদর্শবান মেয়ে বিয়ে করবেন। কথা বুঝতেছেন কিনা? এ মুসলমান, এখন আপনি বিয়ে করার জন্য মেয়ে দেখবেন, মেয়েটা আদর্শবান কিনা এটা বুঝবেন কেমনে? কথা অনেক লম্বা, বললে অনেক সময় দরকার, আমি খুব শর্ট করে বলতেছি। আপনার ছেলেকে আদর্শবান মা উপহার দিতে চান তাহলে আপনি আদর্শবান মেয়ে বিয়ে করবেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আদর্শবান মেয়ে দেখতে গেলেন, এই মেয়েটা আদর্শবান কিনা এটা বুঝবেন কেমনে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা জিনিস দেইখা নারীদেরকে বিয়ে করবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে দুনিয়ার যুবকেরা, তোমরা যখন বিয়ে করবা, হে দুনিয়ার মুরব্বীরা, তোমরা যখন তোমাদের ছেলেদেরকে বিয়ে করাইবা, এই মেয়েটাকে দেখতে গিয়া চারটা জিনিসের প্রতি খেয়াল রাখবা। তুনকাহুল মারআতু লিআরবা, চারটা জিনিসের প্রতি খেয়াল রাখবা। এক নাম্বার লিমা লিহা, সম্পদ আছে কিনা। দুই নাম্বার ওয়ালি জামালিহা, সুন্দর আছে কিনা। তিন নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা ভালো আছে কিনা। চার নাম্বার ওয়ালি দিনিহা, দিনদারিতা আছে কিনা। হে দুনিয়ার মুসলমানেরা, এক নাম্বারটা যদি কম হয়, মোটামুটি কম হলেও বিয়ে করাইতে পারো। দুই নাম্বারটা কম হইলেও বিয়ে করাইতে পারো। তিন নাম্বারটা কম হইলেও বিয়ে করাইতে পারো। কিন্তু সাবধান, দিনদারিতা যদি কম হয় বিয়ে করাইবা না, তাহলে তোমার ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা জিনিস দেখবা। এই চারটা জিনিসের মধ্যে ফাসফার বিজাতিদ্দিন, দিনদারিতাকে বেশি প্রাধান্য দিবা। যদি দিনদারিতাকে বেশি প্রাধান্য দিয়া তুমি এই মেয়েটারে বিবাহ করায়া অথবা বিবাহ করে তোমার ঘরে নিয়ে আসতে পারো, তাহলে তোমার ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। কথাটা কি আমার না নবীজি? সন্দেহ আছে আপনারা? এখন তো সমস্যা হলো আমরা বিয়ে করতে গিয়ে আগে দেখি মোটর সাইকেল দিব কিনা, কথা ঠিক না? ফ্রিজ দিব কিনা, খাট দিব কিনা। ফকিন্নির ঘরের ফকিন্নি, তুমি বিয়ে করে বউরে তোমার ঘরে রাখবা, আরেক বেটার বাড়ির খাটের আশা করো কেরে? তুমি আগেই তো খাট বানায় পরে বিয়ে করার দরকার আছেন। কথা বলেন ঠিক কিনা?
আমাদের সমাজের মধ্যে যেই সমস্ত মুরব্বী বাবাজিরা ছেলেরা বিয়ে করাইতে গিয়া যৌতুকের কথা বলেন, অথবা যেই সমস্ত যুবকেরা বিয়ে করতে গিয়া যৌতুকের কথা বলো, শ্বশুরবাড়ির খাট আর মোটরসাইকেল আর ফ্রিজের আবদার করো, আমি তোমাকে একটা পরামর্শ দেই, এরকম নেহায়াত অন্যায় কাজ না কইরা কালীগঞ্জ বাজারও ভাঙ্গা থালি লইয়া ভিক্ষা কইরা এরপরে মোটরসাইকেল কিনবা, তারপরেও শ্বশুর বাড়িতে মোটরসাইকেল চাইতে পারবা না। ঠিক তুই না কইছো, কাল লতটি চাইবা, চিনি না আমি। কি আজীব কথা। আমার কিস্তা লাগতো না, আমার কিস্তা দরকার নাই, আমার স্যারাটা বাজারও যায় তো ব্যবসা করে, দেখেন বাপের আলাপটা দেখেন, স্যারাটা কই যায় তো তোমার স্যারা বাজারও যায়, অন্য বেটা না স্যারা কি বন্ধ যা, হেরাও তো বাজারও যা। কো আমার স্যারাটা বাজারও যায় তো আসা যাওয়া করে ব্যবসা করে, কিস্তা লাগতো না, তো কিস্তা লাগতো না, বাজারও যায়, মানে সুদটা টানে আর কি। পরে বেটা কি করবো, বেটা সেরি তো দেওয়ান তো লাগবো, কি বলেন, একটা ইজ্জত সম্মান আছে না। আচ্ছা ঠিক আছে যান, একটা মোটর সাইকেল দিলাম, মানে বেটা মনেতে কি কইছে, এটা কি আর তো বেটা আছে জোর হইরে লইছে না। এরপরের দিন গিয়ে কইতাছে, অনেক দিন ধরে এই স্বপ্ন একটা ফ্রিজ টিজের ব্যবস্থা করাম, বিভিন্ন যায় ঝামেলার কারণে করতাম পারি না, এটার পরে এটা ঝামেলা, এখন বিয়ার ঝামেলায় আছে। এখন যে যে মেহমান টেহমান আমরা যাই মানে একটু যে গুস্তু ফ্রিজে থই, আমি সিস্টেমটাও নাই, দেখি কি করি, আল্লাহ কোন বাউ করে, চিন্তা করেন আল্লাহ কোন বাউ করে। হ্যাঁ যে বাউ করতেছে এনে বইয়া বইয়া এটা এর খবর নাই, মানে ছেলেরও কোনো দোষ নাই, বাপেরও কোনো দোষ নাই, বাপর কাছে গেলা। এই সমস্ত বাটপাড়ি সাইরে দেন, এগুলো আমরা বুঝি, এগুলো আমরা বুঝি। আমার মসজিদের মধ্যে একদিন কইছিলাম আর কি, বাজারের মধ্যে যে কোনো মার্কেট করতাম যাই, যে কোনো কিছু কিনতাম যাই, বেশিরভাগই মুসল্লিরা দোহান। তো জিগাইছি যে লুঙ্গিটা কত, পাঞ্জাবিটা কত, হুজুর আমনে, আরে কিতা কইতাম, ব্যাগের ভিতরে ভরে লাইছে, বোধ টিয়া নিত না, এমন একটা ভাব ধরছে, আমনে হুজুর কিতা কইতাম, কইয়া কইয়া হ্যাঁ ব্যাগের ভিতরে ভরে লাইছে, বোধ টিয়া নিত না। আমি কই কত কই না, কা দুশো টাকা দিলাম, আপনি টিয়ার কিতা চাইয়া। পরে আর একটা দোকানকে দাম হরে দিয়ে এটার দাম একশো আশি টাকা, বিশ টাকাই আমার এতে বেশি নিছে। তা আপনারা বাটপাড়ি কি আমরা বুঝি না? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যুবক বাবাজিরা যারা আসো, যুবক ভাইয়েরা যারা আসো, ওয়াদা করো, প্রতিজ্ঞা করো, একটা দিনদার মেয়েকে বিবাহ করে ঘরে এনে ঘরটাকে জান্নাতের বাগান বানায় দিব, মা বাবাকে আরামে রাখবো, সন্তান সন্ততিকে আদর্শবান সন্তান বানাবো। এই আদর্শবান সন্তান বানাইতে গিয়া, সুখ শান্তিতে থাকতে গিয়া কোনো রকমের কাহারও বাড়িতে ভিক্ষা মাইগিয়া মোটরসাইকেল আর ফ্রিজ আর এই খাট ফালং আনবো না, এরকম একটা প্রতিজ্ঞা করো। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে কি দেখবেন? চারটা জিনিস, সুন্দর আছে কিনা এটা দেখার অধিকার আছে, আপনি দেখবেন। সম্পদ আছে কিনা এটাও দেখবেন, বংশমর্যাদা ভালো কিনা আছে কিনা এটাও দেখবেন। তবে সুন্দর যদি একটু কমও হয়, বংশমর্যাদা যদি একটু কমও হয়, আর সম্পদ যদি একটু কমও হয়, দিনদারিতে এক নম্বর আছে কিনা দেখবেন। যদি দেখেন দিনদারিতে এক নম্বর আছে, তাহলে এই সম্পদ কম আর সুন্দর কম দেখে ভিসায় দেন না, এই মেয়েটারে বিয়ে করাইবেন, আপনার ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আমি বলি নাই, নবীজি হাদিসের মধ্যে বলছে।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনার ছেলেটাকে বিয়ে করাইবেন, একটা বউ দেখছেন কালীগঞ্জ বাজার, এ বুঝবেন আমার দিকে তাকান, আপনার ছেলেটারে বিয়ে করাইবেন, একটা বউ দেখছেন কালীগঞ্জ বাজার, আরেকটা বউ দেখছেন আমরা রাজগাতি। রাজগাতির যেই বউটারা দেখছেন এর সম্পদ আছে বালা, সুন্দরও আছে বালা, বংশও বালা, কিন্তু দিনদারিতাই তেমন না, বুঝছেন? কালীগঞ্জ বাজারে যেই বউটা দেখছেন সম্পদ মোটামুটি, বংশ মর্যাদাও কোনো রকম, রংটা মোটামুটি শ্যামলার মতো এক নাম্বার সুন্দর না, কিন্তু দিনদারিতাই পাঁচটি। দিনদারিতাই কি? এখন আপনার কাছে আমার প্রশ্ন হইল, আপনার ছেলেটা রাজগাতি বিয়ে হরাইবেন না কালীগঞ্জে বিয়ে হরাইবেন? বেশি কয় না, বেশি কয় না, হ্যাঁ আমি চিনি না, আমি তো এই এলাকাতে বসবাস করি। কই বিয়ে করাইবেন? মন থাকবো কালকে সকালে, এই কথাটা না হলে ভুলে যাবেন গা। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, তুমি যদি তোমার সন্তানের এক নাম্বার হক আদায় করতে চাও, এই এক নাম্বার হক আদায় কি? এক নাম্বার হক হলো আব্বা আমাকে একজন আদর্শ মা উপহার দিবা। আদর্শ মা যদি উপহার দিতে চাও, আদর্শ মেয়ে বিবাহ করবা। আদর্শ মেয়ে যদি বিবাহ করতে চাও, দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিয়ে করবা। তাহলে একদিক দিয়ে তোমার সন্তান আদর্শ মা পেয়ে যায়, অন্য দিক দিয়ে তোমার ঘর জান্নাতের টুকরা হয়ে যায়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, এক নাম্বার পাওনা হলো সন্তানের বাবার কাছে। এখন তো বাবা আদর্শবান মেয়ে দেইকা বিয়া কইরা লাইছে। এখন দুই নাম্বার পাওনাটা হলো মা এবং বাবা দুজনের কাছে। আল্লাহ নবী বলেন, এবার মা এবং বাবা দুইজনের মিলনের মাধ্যমে সন্তান দুনিয়াতে আসে। কথা কোন ঠিক কিনা? মহান মাওলাই কারিম মা এবং বাবা দুইজনের মিলনের মাধ্যমে সন্তান দুনিয়াতে পাঠায়। ও মুসলমান, এটা মনে কইরেন না যে মা বাপ ছাড়া আল্লাহ সন্তান পাঠাইতে পারে না, বরং আল্লাহ মা বাপ ছাড়াও সন্তান পাঠানোর ক্ষমতা আছে না নাই? আল্লাহ পাক চার সিস্টেমে দুনিয়াতে মানুষ পাঠায়। কয় সিস্টেমে? চার সিস্টেমে মানুষ পাঠাইছে। একটা সিস্টেম হলো মাও নাই বাপও নাই, আল্লাহ মানুষ পাঠাইছে দুনিয়াতে। বলেন তো মানুষটার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। আরেকটা সিস্টেম হলো কোনো মেয়ের পরশ নাই, শুধু বাবার পক্ষ থেকে, মানে শুধু পুরুষের পক্ষ থেকে আল্লাহ মানুষ বানাইছে দুনিয়াতে। বলেন তো মানুষটার নাম কি? হযরতে হাওয়া আলাইহিস সালাম। এরপরে শুধু মার পক্ষ থেকে, কোনো বাবার পরশ নাই, কোনো পুরুষের পরশ নাই, এইভাবেও আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছে দুনিয়াতে, হযরতে ঈসা আলাইহিস সালাম। চার নাম্বার হলো মা এবং বাবা দুইজনের মিলনের মাধ্যমে আল্লাহ সন্তান পাঠাইছে। তার মানে আল্লাহ বুঝাইতে চায় যে বান্দা, আমি শুধু এইটা পারি এইটা না, আমি সবগুলাই পারি। দুই নাম্বার পাওনা হলো মা এবং বাবা দুইজনের মিলনের মাধ্যমে সন্তান দুনিয়াতে আসবে। হে দুনিয়ার মুসলমান, আমাদের সন্তান দুনিয়াতে আসার পরে স্বাভাবিকভাবে আমরা চিন্তা করি সন্তানকে কি খাওয়াইবো, কথা ঠিক না বেঠিক? সন্তানকে কি খাওয়াইবো, সন্তানকে কেমনে মানুষ বানাইবো, সন্তানের জন্য দুনিয়াতে কি কি সম্পদ রাইখা যাইব, এই চিন্তাটা আমাদের ভিতরে আসে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোনো মানুষ যদি মা এবং বাবা দুইজনের মিলনের সময় ছোট্ট একটা দোয়া পড়তে পারে, এই দোয়াটা পইরা যদি মিলন করে, আর যদি এই দিনে এই সন্তান বাবার থেকে মায়ের পেটের মধ্যে চলে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সন্তানকে রিজিকের জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে দিবে, এমনকি শয়তানের হাত থেকে সন্তানকে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে যায়। পড়েন আমার সাথে দোয়াটা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। প্রথমে আওয়াজটা যেমন হইছিল, পরে আওয়াজটা একটু ডেমো হয়েছে, তার মানে বোঝা গেল বিসমিল্লাহটা সবাই পারলেও বাহি দোয়াটা অনেকেই পারে না, বুঝতে লাগছে। এখন আমরা যারা দোয়াটা পারি না আর কি সন্তান হইছে না, আর যারা পারেন না আর কি হইতো না। দোয়াটা শিহার দরকার আছে না নাই? ইমাম সাহেবের হুজুরের কাছে গিয়ে কইবেন, শরমে যদি নাও কইতারেন, হুজুর কার লোক কিতা শিয়াইছেন দোয়াটা লিখে দিচ্ছে, হেইটা ব্যাগটা কইয়া লাভ নাই যদি আপনার শরম লাগে। আমার ভাই, এগুলা শিখা দরকার, এগুলা নবীর সুন্নত, এগুলা আমলে আনা দরকার। আজকে আমাদের সন্তানগুলা খারাপ হয়ে যাইতেছে, কথা ঠিক না বেঠিক? আজ থেকে দশ বছর আগে এলাকার যুবকেরা, এলাকার ছেলেরা বা আমাদের বয়সের ছেলেরা বা আরো অল্প বয়সের ছেলেরাও মুরব্বীদের সাথে, মা বাবার সাথে এত খারাপ আচরণ করছে না, এখন আমাদের বয়সের বা আমরা যতটা খারাপ আচরণ করি, কথা ঠিক না বেঠিক? খারাপ হয়ে যাইতেছে। একটা মাত্র কারণ, আমরা রসুলের সুন্নত এবং আদর্শ থেকে দূরে সরে যাইতেছি, আমাদেরকে যেটা করার কথা এটা করতেছি না, এই জন্য আমাদের সন্তান খারাপ হয়ে যাইতেছে। এই দোয়াটা সবাই শিখে নিব, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর নবী বলেন, এই দোয়াটা পরে যদি তুমি মিলন করো আর এই মিলনের মাধ্যমে যদি সন্তান পেটে যায়, আল্লাহ দুইটা জিনিসের দায়িত্ব নিয়ে নিবে। এক নাম্বার, এই সন্তানের রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে চলে যাবে, কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো এই সন্তানকে শয়তানের হাত থেকে হেফাজত করার দায়িত্ব আল্লাহর হাতে। মাদ্রাসার মধ্যে স্যারটারে ভর্তি করছে, আর দশ দিন গেছে পরে আর যায় না, মাইরে পিটে দৌড়ায় ধরে লইয়া যায়, হুজুরের দ্বারা গিয়ে কয় তাবিজ দেও, তাবিজ দিলে কি লইব, তুই তো গুড়িতে মাইরে লাইছো, কথা ঠিক না বে ঠিক? তাবিজ দিলে কাম হয় না, পরে দুশো হুজুরের তাবিজ বালা না, পানি ভরা বালা না, তেল ভরা বালা না, এমনিতে যে সব বলাস করে দিছে, খবর নাই। তোমার যদি ঠিক থাকতো তো তাবিজ আর পানি ভরা লাগলো, নইলে এমনি সন্তান মাদ্রাসার মধ্যে গেল হইলে, স্কুলের মধ্যে গেল হইলে, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ভাইরাই আমার, সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার কাছে দুইটা জিনিস পাওনা থাকে। এক নম্বর পাওনা হলো আব্বা, আমাকে একজন আদর্শ মা উপহার দিবা। দুই নাম্বার পাওনা হলো আব্বা, আমার তোমার এবং মার মিলনের সময় এই দোয়াটা যদি পড়তে পারো তাহলে তো আমার দায়িত্বটা, আমার রিজিকের দায়িত্ব এবং শয়তান থেকে হেফাজতের দায়িত্বটা আল্লাহর হাতে চলে যায়। এই দুইটা পাওনা হলো সন্তান দুনিয়াতে আসার আগেই। এবার আসুন, সন্তান দুনিয়াতে আসার পরে মা বাবার কাছে কয়টা পাওনা বলছিলাম মনে আছে? সন্তান দুনিয়াতে আসার পরে কয়টা? এক নাম্বার, খুব শর্ট করে বলতেছি, এক নাম্বার পাওনা হলো আব্বা আমি দুনিয়াতে চলে আসলাম, এখন তোমার কাছে আমার এক নাম্বার পাওনা হলো আসার সাথেই সাথেই কানের মধ্যে আজানের শব্দগুলা শোনায়া দাও। কথা বুঝতেছেন কিনা? কিসের শব্দগুলা? আজানের শব্দগুলা শোনায়া দেওয়া। এটা আসার সাথে সাথে বিলম্ব করা যাবে না। এই কাজটা করতে গিয়ে আমরা কিছু ভুল করি, এই ভুলগুলো একটু ধরায় দিলে সংশোধন হইতে সহজ হইব, কষ্ট হইতো না তো আপনারা। সন্তান দুনিয়াতে আসছে, আসার পরে দেখবেন আজান দিব, মানে কেউ আজান দিতে পারে না, দৌড় দিয়ে যায় মসজিদের ইমাম সাহেবের দ্বারো গিয়ে দেখে নামাজের দশ মিনিট সময় বাকি আছে, তো ইমাম সাহেব আইব? ইমাম সাহেব কইছে যে আমি আমি নামাজটা পড়ে পড়ে আইতাছি, কথা ঠিক না? ইমাম সাহেব নামাজ পড়ছে জোরে পরে আরেক কেন দাওয়াত আছে, যাইতে যাইতে আসরের পরে গিয়ে আজানটা দিছে। আমার ভাই রসুল হাদিসের মধ্যে বলছেন যে না, জন্ম হওয়ার সাথে সাথেই তো তোমার কাছে এটা পাও না, অন্য কোনো শব্দ, অন্য কোনো আওয়াজ, অন্য কোনো কথা তার কানের মধ্যে যাওয়ার আগে আজানের শব্দগুলো শোনায় দিবা, এটা হলো তোমার দায়িত্ব। কথাটা বুঝতেছেন কিনা? এখন প্রশ্ন হলো, হুজুর ইমাম সাহেব হুজুর নামাজের কারণে বিলম্ব করলো বা এই কারণে এই কারণে করতাম না কি? হে মুরব্বী বাবাজিরা, ভালো করে বুঝিয়া নেন, আপনার দায়িত্ব হলো সন্তান আসার সাথে সাথে আজানের আওয়াজগুলা শোনায় দেওয়া। ইমাম সাহেব হুজুর অথবা মুয়াজ্জিন সাহেব হুজুরের মাধ্যমে আজান দেওয়ানোর দরকার নাই, আপনি দিয়া দিবেন। পারতেন না? আপনি দিয়া দিবেন, আপনি পারেন না। এই ছেলে যে ছেলে জন্মগ্রহণ করছে এই বাচ্চার দাদা আছে, দাদা দিব, কো দাদা এনো নাই উপস্থিত, কো নানা আছে নানা দিব, কো নানা নাই মামা আছে, কো মামা দিব, মামা নাই কো চাচা আছে, কো চাচা দিব, কো নানাও নাই মামাও নাই দাদাও নাই চাচাও নাই, কোনো পুরুষই নাই, কো দাদি আছে দাদি দিব, কো নাই, কো নানি আছে নানি দিব, কো নাই, কো বোন আছে বোন দিব, কো নাই, কো কেউ না থাক, যেই মার পেট থেকে জন্মগ্রহণ করেছে এই মা তো এখানে আছে। কথা ঠিক না ঠিক? যেই মার পেট থেকে জন্মগ্রহণ করেছে এই মা তো আছে, এই মা সুন্দর কইরা কাছে শুয়াইয়া কানের কাছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে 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 করে আজানের শব্দগুলো শোনায় দেওয়া, যাতে করে পৃথিবীর অন্য কোনো আওয়াজ অন্য কোনো শব্দ তার কানের ভিতরে যাওয়ার আগেই আল্লাহু আকবারের আওয়াজটা ঢুকে যায়। পারবেন তো ইনশাআল্লাহ? কিন্তু আমাদের অবস্থাটা হইল সন্তান জন্ম হইছে, দাদি কোলো লইয়ে গেছে, ভাই কেমন আছো কি আছো এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা বলে কি বলে না? অবশ্যই সকলে একটু জুড়ে সুরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জুড়ে সুরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
হযরত এসে পড়ে হযরত এসে পড়েছেন অনেক দূর থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন আমাদের মাঝে কোরআন এবং হাদিসের আলোচনা করার জন্য। এলাকার, আমি তো আপনাদের এলাকারই, প্রায় সময় দেখা সাক্ষাৎ হয়, মাহফিলও প্রায় মাহফিলে কথাবার্তা হয়। ইনশাআল্লাহ বাকি যে কয়েকটা হক রয়েছে আমাদের মাঝে, সন্তানের যে হকগুলো রয়েছে আলোচনার বাকি আগামী কোনো মাহফিলে ইনশাআল্লাহ আলোচনা হয়ে যাবে। একজন মানুষও উঠবেন না, বরং বাইরে যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন, কারণ আজকের এই হুজুরের বয়ান শেষ হওয়ার পরে এক বছরের ভিতরে আর এই মাঠও কোনো বয়ান হইতো না, কথা ঠিক কিনা? এই জন্য একটা মানুষও উঠবেন না, মেলা দোকান যা আছে সবগুলো বন্ধ করে দেন। আর কত ব্যবসা তো বহুত করছেন, অনেক একটা ঘন্টা আল্লাহর জন্য দেন না, পারতেন না ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলি আমিন। সন্তানের যেই সমস্ত পাওনা আছে মা বাবার কাছে, এই পাওনাগুলা সঠিকভাবে আদায় করার এবং সন্তানের কাছে মা বাবার যে পাওনাগুলো আছে এই পাওনাগুলাও সঠিকভাবে আদায় করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।